নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো chickencurry recipe বা মুরগির ঝোল। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর রবিবারের দুপুরে এরকম আলু দিয়ে মুরগির মাংসের ঝোল কোনো কথাই হবে না। আর এই রেসিপিটি তোমরা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি কিভাবে তৈরি করছি। এই মাংসের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। এখানে প্রায় 750 গ্রামের মতন মুরগির মাংস রয়েছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম 1.5 ইঞ্চি সাইজের আদা, যেটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের রসুন দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 5টা শুকনো লঙ্কা, যেটা আমি কিছুক্ষণের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। সামান্য পরিমাণে জল দিয়ে এই আদা, রসুন এবং শুকনো লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো আমাদের এখানে পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এরপর কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। এই রান্নাটি কিন্তু অবশ্যই তোমরা সর্ষের তেলেই করবে, তাতে করে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে আলুটাকে খুব ভালো করে বাঙালির মুরগির মাংসের ঝোলে আলু তো মাস্ট হতেই হবে।
ভেজে নেব।
দেখো আলুটা কিন্তু আমাদের এখানে খুব সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিব মুরগির মাংস। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাংসটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে ভেজে নেব। এতে করে মাংসটা কষানোর সময় ভেঙে যাবে না। আর যেহেতু ব্রয়লার মাংস, তার জন্য এইভাবে ভেজে নিলে টেস্টটা কিন্তু অনেক দারুণ হয়। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। গ্যাসের ফ্লেম লো করলে কিন্তু মাংস থেকে জল ছেড়ে দেবে। মাংসটা ভাজতে ভাজতে মোটামুটি 50%-এর মতন কিন্তু এই টাইমে কুকড হয়ে যাবে। আর মাংসর মধ্যে দেখবে একটা কালার চলে আসলে বুঝে যাবে যে মাংসটা ভাজা হয়ে গেছে। আর এই মাংসটা ভাজার সময় কিন্তু আমি কোনো রকমের লবণ, হলুদ বা কোনো রকমের মশলা কিছুই ব্যবহার করিনি। প্রায় 4 থেকে 5 মিনিট ধরে দেখো আমি মাংসটা ভেজে নিয়েছি, ঠিক এই রকম কালারটা আসবে। আমাদের এখানে মাংসটা ভাজা হয়ে গেছে। আমি এখন মাংসটাকে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। দেখো মাংসর থেকে কিন্তু পুরো জুসটা তেলের মধ্যে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিব 3টে এলাচ আর সামান্য পরিমাণে দারুচিনি আর একটা তেজপাতা। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিতে হবে। তেলের থেকে একটা খুব সুন্দর ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের প্রায় 3টে পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। এটা চাইলে তোমরা স্কিপ করে দিতে পারো।
এখন পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এই টাইমে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম করে সোনালি করে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। প্রায় 4 মিনিটের মতন ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন এই টাইমে আমি অ্যাড করে দিচ্ছি আদা, রসুন এবং শুকনো লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। মিক্সারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজের সাথে বাকি মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখো মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন এই টাইমে অ্যাড করে দিলাম একটা টমেটো পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। টেস্টটা ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এখন আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতন কষিয়ে নেব। যেহেতু আমাদের এখানে মাংসটা ফ্রাই করাই আছে, তো মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো মতন কষানো হবে মাংসের স্বাদ কিন্তু ততটাই বেশি হবে। দেখো প্রায় 4-5 মিনিট ধরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই টাইমে আমি ভেজে রাখা মাংসটাও অ্যাড করে দিচ্ছি আর ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি 2 থেকে 3 মিনিটের মতন হাই ফ্লেমেই রান্না করে নেব। তারপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নেব। প্রায় 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। এখন আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আমাদের এখানে মাংসটা কিন্তু খুব ভালো মতন কষে গিয়েছে, মাংস থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন আমি এই টাইমে অ্যাড করে দেব পরিমাণ মতন গরম জল। তোমরা রান্নাতে কিন্তু অবশ্যই করে গরম জলটাই ব্যবহার করবে, তাতে করে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমাদের এখানে যতটা গ্রেভি পছন্দ সেই হিসেবে আমি জলটা দিয়েছি, তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু মাংসটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই টাইমে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের মাংসের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। তোমরা চাইলে এখানে গ্রেভিটা আরেকটু শুকিয়ে নিতে পারো, তবে আমি এরকমই একটু ঝোল ঝোল রাখবো।
এই টাইমে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তোমরা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।